এরপর আসা হচ্ছে মাত্রা। মাত্রা আসলে কি? মাত্রা হচ্ছে মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। যদি সংজ্ঞা লিখি তাহলে এমন হয়। এখান থেকে আমরা চাচ্ছি হচ্ছে বলের মাত্রা বের করতে। এর জন্য আমাদের কি কি প্রয়োজন? যে সকল মৌলিক মৌলিক রাশি রয়েছে সেই সকল মৌলিক রাশিগুলোর মাত্রা প্রয়োজন আছে। তো মাত্রাগুলো তো আমরা জানি না, তাহলে বের করবো কিভাবে? এর জন্য মাত্রাগুলো আগে জানার প্রয়োজন। তো দেখো আমি কিছু লিখে দেবো, এগুলোর মাত্রা মুখস্থ রাখবা। তাহলে যেগুলো লিখে দেবো যেগুলো সেগুলো সব মুখস্থ রাখবা, তাহলে যে কোনো ইকুয়েশনের বা যে কোনো রাশির তুমি মাত্রা বের করতে পারবা। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, সরণ ইত্যাদি বা যাদের একক হচ্ছে মিটার তাদের মাত্রা হয় বড় হাতের এল। এরপর আসো দুই নম্বরটা হচ্ছে ভরের মাত্রা সর্বদাই বড় হাতের এম। তৃতীয়ত সময়ের মাত্রা বড় হাতের টি। এইবার আসো আমরা যেগুলো জানলাম এখান থেকে বলের মাত্রাটা বের করে নিব। তো এখানে বলকে ভাঙলাম, দেখো ভর পেয়েছি, ভরের মাত্রা কত? বড় হাতের এম। কিন্তু দেখো এখানে ত্বরণের মাত্রা জানি না, এর জন্য আমরা ত্বরণকে ভাঙবো। আসলে ত্বরণ সমান সমান আমরা সূত্র জানি, ত্বরণকে এ দিয়ে প্রকাশ করা হয়, A is equal to V ভাগ টি। তো আবার আমরা জানি V is equal to S ভাগ টি। তো ভি এর জায়গায় এস ভাগ টি বসিয়ে দিই, থাকে হচ্ছে টি। এটাকে যদি উল্টে দিই তাহলে আমাদের যে কাজটি হবে এস বাই টি স্কোয়ার, যেখানে এস হচ্ছে দৈর্ঘ্য বা সরণ, আবার টি হচ্ছে সময়, আর তার উপর স্কোয়ার আছে তাই স্কোয়ার। তাহলে দেখো দৈর্ঘ্যর মাত্রা কি জানি? বড় হাতের এল বা সরণের মাত্রা বড় হাতের এল। দেখো এখানে কি বলেছিলাম, দৈর্ঘ্য অথবা সরণের মাত্রা কি হবে? বড় হাতের এল হবে। আর সময়ের মাত্রা দেখো কি বলেছিলাম, বড় হাতের টি, তাই টি স্কোয়ার। দেখো এখানে যখন পাওয়ার থাকবে বা সূচক থাকবে তখন আমরা এমনভাবে তখন তা ইনভার্স হয়ে যাবে, অর্থাৎ এল টি ইনভার্স টু হয়ে যাবে। এখন দেখো ত্বরণের মাত্রা পেয়ে গেলাম, ত্বরণ এখানে ছিল, তো ত্বরণের মাত্রাটা এখানে বসিয়ে দিলাম এল টি ইনভার্স টু, যেহেতু এটা গুণ অবস্থায় ছিল তত পাশাপাশি লিখতে পারি M L T inverse two. এমনভাবে যে কোনো রাশির তুমি মাত্রা এখন নিমিষে নির্ণয় করতে পারবা। তবে এই যে এই বিষয়টি এই বিষয়টি এখন তুমি জানো না, কারণ ত্বরণ কাকে বলে জানো না, বেগ কাকে বলে জানো না, এটা আসলে দ্বিতীয় অধ্যায়ে আছে। তো দ্বিতীয় অধ্যায় থেকে সূত্র ব্যবহার করে আমি এখানে তার ত্বরণের মাত্রাটি বের করে নিলাম। তোমরা যখন দ্বিতীয় অধ্যায়ে যাবা তখন আসলে পারবা আর কি, তখন তোমরা নিজেরাই পারবা, যে কোনো রাশির যে কোনো রাশির মাত্রা নির্ণয় করতে পারবা।